অবশেষে গ্রেপ্তার করা হলো শেখ শাহজাহানকে। 56 দিন পরে গ্রেপ্তার করা হলো তাকে। যেখানে শেখ শাহজাহানের বাড়ি তার ঠিক 1-1.5 কিলোমিটার দূরে আকন্দিপুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। যেমনটা জানা যাচ্ছে, 10 দিনের জেল হেফাজত ঘোষণা করেছে বসিরহাট আদালত। সূত্র মারফত আমরা জানতে পারছি, ভোরবেলায় লুকিয়ে শাহজাহানকে আদালতে নিয়ে যায় পুলিশ। প্রকাশ্যে গ্রেপ্তার করার ক্ষমতা হলো না পুলিশের, এমনটাই অভিযোগ উঠছে। একটানা প্রতিবাদ করে গেছেন সন্দেশখালীর মা বোনেরা। অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেললেন তারা। এতদিন ধরে অত্যাচারিত হচ্ছে, কিন্তু এতদিন কেন মুখ খোলেননি সন্দেশখালীর মা বোনেরা, প্রশ্ন তুললেন হুমায়ুন কবির।
এখানে মন্তব্যর কিছু নাই, আইনে আওতায় জুডিশিয়ালের কাছে প্লেস করেছে প্রশাসন। প্রশাসনের কাছে যে এভিডেন্স থাকবে সেই এভিডেন্স প্রশাসন জুডিশিয়ালের কাছে প্লেস করবে, আইনের পথে চলবে। এই ব্যাপারে যে কেউ, শাহজাহান কেন, যে কোনো মানুষ যদি তার সীমা লঙ্ঘন করে বা আইনের চোখে অপরাধীমূলক কোনো কাজে যুক্ত থাকে, তাহলে তাকে একদিন না একদিন তাকে তার জন্য ভুগতে হয় বা তার সম্মুখীন হতে হয়। তো শাহজাহানকে জুডিশিয়ালে আওতায় নিয়ে এসছে, জুডিশিয়াল এভিডেন্স দেখে তো তার যা আইনগত ব্যবস্থা আছে সেটা জুডিশিয়াল নেবে।
বিরোধী দলনেতা বলছেন যে এটি একটি অ্যাডজাস্টমেন্ট গ্রেপ্তারি, সে বিষয়ে কি বলতে চাইবেন?
দেখুন, বিরোধী দলনেতা অনেক কিছুই বলছেন। বিরোধী দলনেতা নিজের অধিকারকে অতিক্রম করে অনেক কিছুই তিনি বলছেন। তিনি এমন এমন কথা বলছেন যে তৃণমূল কংগ্রেস সবকিছু গেম প্ল্যান করে করছে, প্রশাসন সবকিছু পক্ষপাতমূলক করছে। তা উনি যে দল করেন সেই দলের কেন্দ্রীয় সরকারের ক্ষমতা, সেই ক্ষমতার কত অপচয় করছেন তিনি নিজে, কত সেন্ট্রাল বাহিনী তিনি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, তিনি যে মুভমেন্ট করছেন সেখানে তার আগে পিছু কত সরকারের পয়সা ব্যয় হচ্ছে, সেটাও কি জনসাধারণের কাছে তিনি জবাবদিহি করবেন?
আচ্ছা, শেষ প্রশ্ন করতে চাইবো, সন্দেশখালী মা বোনেদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
সন্দেশখালীর মা বোনেরা ইন্ডিয়া বাইরে না, ইন্ডিয়ার ভারতবাসী হিসাবে ভারতবর্ষের যে কোনো মা বোন তারা ভালোভাবে থাকুক, সুস্থভাবে থাকুক, নিজের স্বাধীনতা অনুযায়ী তারা তাদের পরিবার পরিজনদের নিয়ে সুখে শান্তিতে থাকুক। সন্দেশখালীর মানুষের কাছে সেই বার্তাই দেব যে কোনো মানুষের দ্বারা যদি তারা অত্যাচারিত হয়ে থাকে, তাদের এতদিন তারা সম্মুখে আনেনি। যখন ইডি গেল 5ই জানুয়ারি 2024, তারপরে তারা মুখ খুলল। আমার মনে হয় তারা আজকে যে সিপিএম এর প্রাক্তন বিধায়ক, তিনি অনেক বড় বড় কথা বলছেন, তো তিনিই বা কেন এতদিন অত্যাচারিত যদি হয়ে থাকে সেখানকার মা বোনরা, তাদের তিনি কি জানতেন না? তিনারাই বা কেন 12 বছর ধরে যদি কারোর উপরে অত্যাচার হয়ে থাকে তা সেটা কেন তারা আন্দোলন করেননি, কেন কারো বিরুদ্ধে অভিযোগের পাশে দাঁড়াননি যারা ভিকটিম, যারা অত্যাচারিত তাদের পাশে? এখন হঠাৎ করে তারা তাদের রাজনৈতিক ফায়দা নেয়ার জন্য 2024-এর লোকসভাকে সামনে রেখে তারা যে উদ্দেশ্যে এত লম্পঝম্প করছে, সেই লম্পঝম্প গণতান্ত্রিক উপায়ে মানুষ কাকে পছন্দ করে, কোন দলের প্রার্থীকে পছন্দ করে, সেটা তাদের গোপনীয়তা বজায় রেখে মানুষ ব্যালটের মাধ্যমে, ইভিএম মেশিনের মাধ্যমে সুইচ টিপে নিশ্চয়ই জনাদেশ যেটা দেবে সেটা ভারতবর্ষের সংবিধান অনুযায়ী যে কোনো রাজনৈতিক দলের প্রতীকে কন্টেস্ট করা ব্যক্তিকে সেটা মান্যতা দিতে বাধ্য, মান্যতা দেবে।
যেমনটা আমরা জানতে পারছি, 6 বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে তাকে। পুলিশ চাইলেই অনেকদিন আগেই ধরতে পারত, বললেন রুদ্রনীল ঘোষ।
দেখুন, এতে প্রমাণিত হয়ে গেল যে রাজ্য পুলিশ অপদার্থ এবং তৃণমূলের কথাতেই তারা কবে গ্রেপ্তার হবে মোটামুটি বলে দিচ্ছে।
11টি ধারায় মামলা হয়েছে এবং 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন বসিরহাট আদালত, সে বিষয়ে কি মন্তব্য আপনার?
দেখুন, প্রথমত হচ্ছে যে ইচ্ছা হলেই একে ধরতে পারতো অনেক আগে থেকে। 10-12 বছর ধরে ক্রাইম করে আসছে, মানুষের অভিযোগ রাজ্য সরকারই নিতে চাইছিল না, সুতরাং এটা প্রমাণিত যে পরিষ্কার স্ক্যাম চলছে।
বিরোধী দলনেতা
এবং সেক্ষেত্রে হঠাৎ করে যখন দেখা গেল যে পরিষ্কার গ্রামের মা মহিলারা তারা বিদ্রোহ করে সব সত্যিটা জানিয়ে দিয়েছেন, বিরোধীরা প্রবল আন্দোলন করছে এবং মানুষের মন টোটালটাই তৃণমূলকে তারা চোর বলতেই তারপর ঘুরে গিয়ে তারা মানিজ্যত লুট করা একটা তকমা পেয়ে গেল। যেহেতু সামনে ইলেকশন, তাই বিভিন্ন রকম ছক পাঞ্জা কষে 56 দিন লাগলো অপদার্থ পুলিশের একজনকে খুঁজে বার করতে।
হুম হুম
আসলে কিছুই নয়, তৃণমূল থেকে বলাই হচ্ছিল যে 5-7 দিনের মধ্যে গ্রেপ্তার হবে, সুতরাং তাই হলো। অর্থাৎ তৃণমূলের মুখপাত্র তারা জানতেন যে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং ঠিক সেই কারণেই ভোরবেলাতে তাকে গ্রেপ্তার করা হলো। কবে না যবে আদালত বললো যে ইডি বা সিবিআই গ্রেপ্তার করতেও পারে, অর্থাৎ ইডি বা সিবিআই যাতে তাকে তুলে নিয়ে আসল সত্যিটা না বার করতে পারে, তাই তড়িঘড়ি রাজ্য পুলিশ হঠাৎ করে গ্রেপ্তার করে ভোরবেলায়, যাতে আর কিছু না হয়, মানে আর যাতে না কিছু করা যায়, আর যাতে না খবর খুব একটা বেশি হতে পারে, সেই জন্যই অসভ্যতামি এটা করলেন। তো এটা সবাই বুঝতে পেরে গেছে।
কিছু বলার নেই। তবে হ্যাঁ, এইটা রাজ্য সরকার বুঝে গেছে যে মানুষ সতর্ক হয়ে, বিরোধীরা আন্দোলন অত্যন্ত কড়া হয়ে রয়েছে, আর চালাকি করার উপায় নেই।
বিরোধী দলনেতা বলছেন যে এটি একটি অ্যাডজাস্টমেন্ট গ্রেপ্তারি, সেটা নিয়ে কি বলতে চাইবেন?
দেখুন, উনি কি ক্ষেত্রে এই কথাটা বলেছেন আমি তো সেটা বলতে পারবো না। তবে হ্যাঁ, ডেফিনেটলি অ্যাডজাস্টমেন্ট যেটা করতে চাইছে, বিরোধীদের লড়াইতে যেভাবে মানুষের আন্দোলন আরো বেশি করে স্বতঃস্ফূর্ততা পেয়েছে, যে কারণে এরা মিডিয়াকেও আক্রান্ত করে বন্ধ করতে চেয়েছে, বিভিন্ন ছোট বড় পোর্টাল, বড় চ্যানেল, সবাইকে কেস মামলা দিয়ে যাতে সন্দেশখালীর খবর না করতে পারে, সেই অঙ্কটা তারা কষেছিল।
হুম হুম
তো ফলত যখন দেখলো যে না, মানুষকে আর কিছুতেই থামানো যাচ্ছে না, ভারতীয় জনতা পার্টি তারা প্রচার করে দিচ্ছে বিভিন্নভাবে যে আসল সত্যিটা কি এবং মানুষের কথা মিডিয়ার মাধ্যমে পৌঁছে যাচ্ছে। তাই শাহজাহানকে যদি এই মুহূর্তে না ধরি তো তাহলে সামনে লোকসভা নির্বাচন, সেখানে 42টা সিটের মধ্যে অধিকাংশই সর্বনাশের জায়গায় চলে যাবে, মানুষকে আর টুপি দেওয়া যাচ্ছে না।
হুম হুম
ফলত তারা এই অঙ্কটা কষেছে।
আচ্ছা,
তো this is kind of adjustment.
হুম হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি স্যার। সন্দেশখালী জনসাধারণের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন?
দেখুন, সন্দেশখালী মানে সন্দেশখালীর মা, বোন, মাসি, পিসি যারাই রয়েছেন, যারা আন্দোলনের জন্য হাতে লাঠি তুলেছেন, প্রতিবাদ করেছেন, তাদের প্রণাম জানাই। তাদের কিছু বলবার নেই, বরং তাদের থেকে অন্যান্য জেলাগুলো যেগুলো আসলে সন্দেশখালী হয়ে লুকিয়ে রয়েছে, যারা মুখ খুলতে চাইছেন, তাদের অনুপ্রেরণা হয়ে রয়েছে সন্দেশখালী।
হুম
তো সুতরাং সন্দেশখালীকে আমাদের কারোরই জ্ঞান দেওয়ার নেই, বরং সন্দেশখালী থেকে যারা যারা অত্যাচারিত নিপীড়িত তাদের লেসন নেওয়া উচিত বা জ্ঞান নেওয়া উচিত লড়াইটা কি করে করতে হয়। কারণ মানুষকে তো আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলছি, গণতন্ত্র যেভাবে তৃণমূল হত্যা করছে, লুট করছে, পুলিশ দিয়ে ক্রিমিনালদের সাহায্য করছে, যারা নিপীড়িত হচ্ছেন তাদেরকে পুলিশ বলছে যে আপনাকে যারা নিপীড়ন করেছে সেই ক্রিমিনালদের কাছে গিয়ে সমঝোতা করে নিয়ে, অর্থাৎ শাসকের আইন চলছে, ঠিক আছে।
হুম
অপদার্থ রাজ্য সরকার, অপদার্থ মহিলা মুখ্যমন্ত্রী, যিনি যারা যে মহিলারা প্রতিবাদ করছেন তাদেরকে বলছেন সাজানো ভুয়ো, এবং তারা আদিবাসী মা মহিলাদের নিয়ে অপমান করছেন।
হুম
মুখ্যমন্ত্রী দেখছেন, তিনি বিধানসভায় দাঁড়িয়ে স্পষ্ট করে শেখ শাহজাহানের পক্ষ নিচ্ছেন। This is unfortunate. তো সুতরাং সন্দেশখালীর মহিলারা তারপরেও লড়াই ছাড়েননি। তৃণমূলের ব্যর্থ নেতা মন্ত্রীরা সেখানে গিয়ে জ্ঞান দিতে গেছিল, পরিবেশকে টুপি মেরে ঠান্ডা করতে গেছিল, কিন্তু মা মাসিরা পুলিশ এবং নেতা মন্ত্রীদের শাঁখা এবং শাড়ি দেখিয়ে দিয়েছেন।
মানুষ চোখের সামনে দেখেছেন এবং তারা মানুষ বলেছেন যে 500 টাকার ভাতা বাড়িয়ে 1000 টাকা করা মানে কি এটা আমাদের যে বাণিজ্য তৃণমূল লুট করেছে তার দাম? তো সুতরাং সন্দেশখালীর মানুষের থেকে শেখার রয়েছে, সন্দেশখালীর কে আলাদা করে কিছু জানাবার নেই। তারাই সমাজকে জানিয়েছে যে শোষণ অপরাধের বিরুদ্ধে সাধারণ নাগরিক হিসেবে বিরোধীরা বিরোধীদের কাজ করে যাচ্ছে। তার
যেমনটা জানা যাচ্ছে, শাহজাহানকে গ্রেপ্তার করা একটি অ্যাডজাস্টমেন্ট মাত্র। যেই মুহূর্তে আদালতে বলা হলো ইডি শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে, তখনই পুলিশ তড়িঘড়ি করে তাকে গ্রেপ্তার করে, যাতে সত্য সামনে না আসে রাজ্যবাসীর। বর্তমানে জেল হেফাজতে আছেন তিনি। ব্যুরো রিপোর্ট, ihrobarta।